সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Co-dopa tablet, Co-dopa 110mg tablet. Co-dopa ট্যাবলেটে থাকে levodopa 100 milligram এবং কারবিডোপা থাকে 10 মিলিগ্রাম। এই দুইটা মিলে 110 মিলিগ্রামে অ্যাভেলেবেল রয়েছে কোডোপা ট্যাবলেটটি। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কোডোপা সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব, কোন কোন রোগ হলে এই কোডোপা ট্যাবলেটটি খাওয়া হয়ে থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব। সো যারা কোডোপা ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। কোডোপা ট্যাবলেটটি উৎপাদন করে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 60 টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক কোডোপা ট্যাবলেট এর কার্যকারিতা বা রোগ নির্দেশনা। বিশেষ করে পারকিনসনস রোগের চিকিৎসায় কোডোপা ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। আর এই পার্কিনসন এমন একটি রোগ যা মানুষের শরীরে আক্রমণ করলে তার শারীরিক ভারসাম্য সে হারিয়ে ফেলে। বিশেষ করে যাদের হাত পা কাঁপাকাঁপি করে, দুর্বলতা, যারা সবসময় দুর্বলতা বা ক্লান্তিবোধ অনুভূত করে থাকে অথবা ক্লান্তিবোধে ভুগে থাকে, সে সকল রোগীর জন্য কোডোপা ট্যাবলেটটি একটি কার্যকরী মেডিসিন। এছাড়াও মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, শারীরিক ভারসাম্য হারিয়ে ফেলা, ব্যালেন্সের অভাবে বারবার মাটিতে লুটিয়ে পড়া, হাঁটাচলার ধরন পাল্টে যাওয়া, চোখ টিপ টিপ করা, মুখ দিয়ে অতিরিক্ত লালা গড়িয়ে পড়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া, এ সকল সমস্যা যাদের রয়েছে তাদের জন্যই Co-dopa 110mg ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। তো বলুন, কোডোপা ট্যাবলেটের খাওয়ার মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। Co-dopa 110mg ট্যাবলেটের প্রাথমিক মাত্রা হলো দৈনিক 3 অথবা 4 বার করে একটি করে ট্যাবলেট খেতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি চিকিৎসক যতদিন যতটি করে ট্যাবলেট খেতে বলেন সেভাবে করেই ট্যাবলেটটি খেতে হবে। Co-dopa 110mg এটার পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, অথবা বুকে ব্যথা হতে পারে, মাথা ঘোরার সমস্যা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অথবা চোখে মুখে ঘোলাটে লাগতে পারে, অথবা প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে কোডোপা ট্যাবলেটটি ব্যবহার করা যাবে কিনা এবার আমরা সে সম্পর্কে জেনে নেব। গর্ভাবস্থায় কারবিডোপা ও levodopa এর ব্যবহার এখনও প্রতিষ্ঠিত নয়, তাই এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও স্তন্যদানকালে কোডোপা ট্যাবলেট মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি। যেহেতু অনেক ঔষধই মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই দুগ্ধপান করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, কোডোপা ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।